প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে অষ্টম অধ্যায় এর পাঠ সাতের কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অষ্টম অধ্যায় পাঠ সাতের কাজ। লক্ষ্য করো, চুরানব্বই পৃষ্ঠার শেষে একটি কাজ দেয়া আছে। বাংলা ভাষায় প্রচলিত নৃগোষ্ঠীর শব্দ ভাণ্ডারে একটি সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। বাংলা ভাষায় প্রচলিত নৃগোষ্ঠীদের শব্দভাণ্ডারে একটি সংক্ষিপ্ত তালিকা নিম্নে উপস্থাপন করা হলো। আমি এখানে একটি ছক ব্যবহার করেছি, ক্রম, নৃগোষ্ঠী এবং শব্দ তালিকা। এক নম্বরে আছে সাঁওতাল। সাঁওতালদের শব্দ তালিকা হলো এক, দুই, চার, দশ, ফুল, দড়ি, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, ঘাস। গারো নৃগোষ্ঠীদের শব্দ তালিকার মধ্যে আছে আগুন, পানি, ঘর, নববর্ষ, মাচা। চাকমা নৃগোষ্ঠীর মধ্যে আছে আমি, তুমি, ভালো, অবুঝ, নানি, দাদি, বৃদ্ধা নারী। মারমা নৃগোষ্ঠীর মধ্যে আছে সকাল, শুভ, গ্রাম, নমস্কার। মুন্ডা নৃগোষ্ঠীর শব্দভাণ্ডারে আছে দেবতা, নাচ, নৃত্য, নিজস্ব। মণিপুরী নৃগোষ্ঠীর শব্দভাণ্ডারে আছে মা, বাবা, নারী, সুন্দর, ধন্যবাদ, রানী। খাসি নৃগোষ্ঠীর শব্দভাণ্ডারে আছে একজন, মানুষ, লোক, নাম, ভালোবাসা। সিলেটি নৃগোষ্ঠীর শব্দভাণ্ডারে আছে আঙুল, আংটি, আগুন পোড়া, সকল, সমস্ত, গোটা বা পুরো, পরে। এবং অন্যান্য নৃগোষ্ঠীর শব্দভাণ্ডারের মধ্য থেকে এসেছে গোলমাল, হইচই, আবল তাবল, ঠন ঠন, কনকন, ভো ভো, জোয়াল, ঢেকি, কুলা, মই, দড়ি, কাস্তে, পাচুনি, নিরানি, হাল, পাল, দড়ি, লগি, বৈঠা, বাতা, পলো, ডুলা, কোচ, চাই, বড়শি ইত্যাদি। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অনুশীলনী থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।